আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি যৌন স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করব। আমি Doctor Eva রয়েছি পুরো ভিডিও জুড়ে আপনার সাথে। চলুন শুরু করি আজকের ভিডিও। পুরুষের হারানো বীর্য, শুক্রাণু শক্তি পুনরুদ্ধার বা সংরক্ষণ করা মানে হল যৌন স্বাস্থ্য। বীর্যের পরিমাণ, গুণমান এবং যৌন শক্তি বাড়ানো। এটা সাধারণত ভালো পুষ্টি, সঠিক ব্যায়াম, মানসিক চাপমুক্ত জীবনধারা এবং প্রয়োজন হলে ঘরোয়া বা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে সম্ভব। প্রিয় দর্শক, ধরেন আপনার শরীরে বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে অথবা অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বীর্যর মান নষ্ট হয়ে গেছে এবং পাতলা হয়ে গেছে। এর ফলেও বীর্য উৎপাদন ক্ষমতাও কমে যেতে পারে যদি আপনি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে থাকেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে একটু খোলামেলাভাবে কথা বলতে হবে। সে বিষয়গুলোকে আপনারা কখনো অন্যভাবে নেবেন না এবং খারাপ কমেন্ট থেকে বিরত থাকবেন। বাজারে এমন কিছু মেডিসিন পাওয়া যায় যেগুলো দ্বারা আপনার শরীরে যে ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতি পূরণ হতে মিনিমাম তিন থেকে ছয় মাস সময় লাগবে এবং এতে ব্যয়বহুল খরচা হবে। আজকের এই ভিডিওতে এ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনার তিন থেকে ছয় মাস অপেক্ষা করতে হবে না, শুধুমাত্র সাত দিনেই আপনি আপনার শরীরে বীর্য উৎপাদন ক্ষমতা বৃদ্ধি এবং বীর্যের গুণগত মান বৃদ্ধি করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটি এমনভাবে সাজানো হয়েছে যদি আপনি স্কিপ করেন বিষয়টা এড়িয়ে যেতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। খাবার বীর্য ও যৌনশক্তি বাড়ায় এমন পুষ্টিকর খাবার। নিম্নোক্ত খাবারগুলো বীর্যের পরিমাণ ও গুণমান বাড়াতে যতটা ভূমিকা পালন করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। যেসব খাবার খেলে পর্যাপ্ত পরিমাণ বীর্য তৈরিতে এবং যৌনশক্তি বৃদ্ধিতে অতিরিক্ত ভূমিকা পালন করবে। ডিম, প্রোটিন ও ভিটামিন ই সমৃদ্ধ শুক্রাণুর গঠন ভালো রাখে। কলিজায় ভিটামিন বি বারো এবং আয়রন থাকে। কলা, ব্রোমেলিন এনজাইম থাকে যা যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। রসুন ও আদা রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন অঙ্গ সজীব রাখে। খেজুর ও দুধ টেস্টোস্টেরন বাড়াতে সহায়ক। তিল ও মধু প্রাকৃতিক যৌনশক্তিবর্ধক। এই ভিডিওতে মাত্র সাত দিনেই ঘাটতি হয়ে যাওয়া বীর্য এবং বীর্য উৎপাদন ক্ষমতা বাড়িয়ে নিতে পারবেন এমন একটি বিষয় নিয়ে ও খাবার দাবার নিয়ে আলোচনা করা হয়েছে, তাই মিস করবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতিদিন সকালে পাঁচটি ভেজানো বাদাম ও এক গ্লাস দুধ খাওয়া উপকারী। রাতে শোবার আগে গরম দুধের সঙ্গে এক চামচ মধু খেয়ে নিন। ব্যায়াম যৌনশক্তি ও বীর্য ধরে রাখতে সহায়ক। মনোযোগ সহকারে শুনুন। ব্যায়াম উপকারিতা আলোচনা করব এখন। আর হ্যাঁ, আপনি এখনও ভিডিওতে একটি লাইক দেননি, এক্ষুনি একটি লাইক দিয়ে দিন।
কিগেল ব্যায়াম ও পেলভিক ফ্লোর মাসেল শক্ত করে, দ্রুত বীর্যপাত রোধে সাহায্য করে। যোগব্যায়াম যেমন ভুজঙ্গাসন, শলভাসন প্রস্টেট ও যৌনগ্রন্থি সচল রাখে। স্কোয়াট, পুশ আপ, দৌড় রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন বাড়ে। ডিপ ব্রিদিং বা মেডিটেশন মানসিক চাপ কমায়, যা যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এই বিষয়টাও আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে প্রতিদিন নিয়মিত আপনি যৌনস্বাস্থ্য টিপস ভিডিও পেয়ে যাবেন। নিয়ম: প্রতিদিন তিরিশ মিনিট হালকা থেকে মাঝারি ব্যায়াম করুন। কিগেল ব্যায়াম দিনে দুইবার পাঁচ থেকে দশ মিনিট করুন।
ভেষজ ওষুধ বা ঘরোয়া চিকিৎসা। নিচের ঘরোয়া উপাদান ও ভেষজ চিকিৎসা অনেক সময় বীর্য বাড়াতে কার্যকর হয়। ঘরোয়া রেসিপি: এক খেজুর মিল্ক টনিক। তিন থেকে চারটি খেজুর ভিজিয়ে রেখে তা দুধে ফুটিয়ে খান। এতে বীর্য ঘন হয়, যৌন দুর্বলতা কমে। দুই, আদা ও মধুর মিশ্রণ। এক চা চামচ আদার রস প্লাস এক চা চামচ মধু, খালি পেটে সকালে নিন। সাত দিন পর তিন দিন বিরতি। রক্ত চলাচল ও যৌন শক্তি বাড়ে। তিন, শুকনো ফল মিশ্রণ। দশটি কিশমিশ প্লাস পাঁচটি বাদাম প্লাস দুইটি খেজুর প্লাস গরম দুধ, রাতে ভিজিয়ে রেখে সকালে খান। ভেষজ ওষুধের নাম সাধারণভাবে ব্যবহৃত। ডাক্তার বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। শিলাজিৎ শক্তি ও যৌন ক্ষমতা বাড়ায়। অশ্বগন্ধা মানসিক চাপ কমায় ও টেস্টোস্টিরন বাড়ায়। সাফেদ মুসলি প্রাকৃতিক যৌনবর্ধক। গোকসুরা বীর্য গুণগত মান বাড়াতে সাহায্য করে। আপনি প্রতিদিন কিভাবে চলাফেরা করবে এর উপর নির্ভর করে বীর্য বৃদ্ধির ক্ষমতা এবং মান বৃদ্ধির। পয়েন্ট, নিয়মিত ঘুম সাত থেকে আট ঘন্টা। পয়েন্ট, পর্ন দেখা ও অতিরিক্ত হস্তমৈথুন বন্ধ করা। পয়েন্ট, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা। পয়েন্ট, মানসিক চাপ কমানো, মেডিটেশন সহায়ক। সাবধান হন এবং এই বিষয়গুলো খুব মনোযোগ সহকারে শুনুন। যে অভ্যাসগুলো বীর্য নষ্ট করে: অতিরিক্ত হস্তমৈথুন বা পর্ন দেখা, রাত জাগা ও ঘুম কম হওয়া, উচ্চমাত্রার মানসিক চাপ, অপুষ্টিকর ফাস্টফুড বেশি খাওয়া, অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপে বসে থাকা। সাত দিনের খাবার ও ব্যায়াম পুরুষের বীর্য বাড়ানোর জন্য ও যৌন শক্তি বৃদ্ধির জন্য মারাত্মকভাবে ভূমিকা পালন করবে। এই খাবারগুলো আপনি কিভাবে খাবেন, এর প্রতিদিনের রুটিন, একটু মনোযোগ স্থির করে বিষয়গুলো শুনবেন। যদি আপনি সাত দিনেই আপনার পূর্ণাঙ্গ যৌবন এবং বীর্যের গুণগত মান, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে চান, এই হচ্ছে আপনার সাত দিনের খাবার রুটিন। আপনার যতটাই কষ্ট হোক না কেন, আপনি এই নিয়মগুলো মেনে খাবারগুলো খাবেন এবং হালকা পাতলা যে ব্যায়ামগুলো করার কথা বলা হয়েছে সেগুলো করবেন।
আমি যতদূর জানি, আপনি বিশ হাজার টাকা খরচ করলেও এরকম একটা যৌন স্বাস্থ্য বা বীর্যের মান, পর্যাপ্ত বীর্য উৎপাদন ক্ষমতা আপনার শরীরকে উন্নত ও জাদুর মতো কাজ করবে, যেটা আপনি বিশ কেন পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ করলেও পারবেন না। দিন এক, এক চা চামচ মধু প্লাস আদার রস, দুইটি ডিম সেদ্ধ প্লাস পাঁচটি বাদাম, ভাত প্লাস মাছ বা ডাল প্লাস সবজি, কলা প্লাস নারকেল পানি, গরম দুধ প্লাস দুইটি খেজুর, বিশ মিনিট হাঁটা প্লাস কেগেল ব্যায়াম। দিন দুই, তিল ও মধু মিশিয়ে যতটুকু পারেন খান। এর সাথে আরও যেসব খাবার খাবেন: ওটস বা চিরা প্লাস কলা প্লাস দুধ, রুটি প্লাস মুরগির ঝোল প্লাস সালাদ, খেজুর প্লাস আখরট, ভাত প্লাস সবজি প্লাস ডিম এবং দৈনিক পনেরো মিনিট কেগেল ব্যায়াম বা এক্সারসাইজ অথবা ভারী কিছু হাতে নিয়ে আপ ডাউন করানো, এসব ব্যায়াম করুন। দিন তিন, ভেজানো মেথি, গরম পানি, ডিমের ঝুড়ি, ব্রাউন পাউরুটি, ভাত, গরুর কলিজা, সবজি, বাদাম, হালকা রুটি, ডিম সেদ্ধ, তিরিশ মিনিট ব্রিস্ক ওয়াক মেডিটেশন, মানে সকালবেলা হাঁটাচলা করা। দিন চার, দুইটি খেজুর, হালকা দুধ, মধু, ভাত প্লাস সবজি প্লাস মাছ, কলা বা আপেল, গরম দুধ প্লাস মধু, কেগেল ব্যায়াম পনেরো মিনিট করুন। দিন পাঁচ, কালোজিরা প্লাস মধু, ডিম প্লাস খেজুর প্লাস দুধ, রুটি প্লাস ডাল প্লাস সালাদ, তাজা ফল, পেয়ারা বা কমলা, ভাত প্লাস শাক প্লাস মাছ, যোগব্যায়াম প্লাস শবাসন খাবেন। দিন ছয়, আদা মধুর মিশ্রণ, পাঁচটি কাজু প্লাস একটি কলা প্লাস এক গ্লাস দুধ, রুটি প্লাস সবজি প্লাস ডিম, বাদাম প্লাস কিশমিশ, রুটি প্লাস মুরগির মাংস plus salad, squat plus deep breathing. দিন সাত, এক চা চামচ অশ্বগন্ধা পাউডার প্লাস দুধ, ফলের সালাদ প্লাস ডিম, ভাত প্লাস ডাল প্লাস মুরগি, তাজা ফল প্লাস বাদাম, দুধ প্লাস দুইটি খেজুর, যোগব্যায়াম প্লাস কেগেল দশ মিনিট। সাত দিনের এই খাবার ও ব্যায়ামগুলোর পাশাপাশি আমার পক্ষ থেকে অতিরিক্ত পরামর্শ। এই পরামর্শগুলো মানলে বীর্য তৈরিতে দ্বিগুণ তিনগুণ বেশি ভূমিকা কার্যকরভাবে পালন করবে। রাতে দুধ খেয়ে তিরিশ মিনিট পর ঘুমাতে যাবেন। প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করুন। মানসিক চাপ কমান, বই পড়া, ঘুম, মেডিটেশন সাহায্য করে। সপ্তাহে অন্তত একদিন শরীর বিশ্রামে রাখুন, ব্রেক দিন। যৌন ইচ্ছা বাড়াতে চিন্তা বা কল্পনায় অতিরিক্ত না জড়ান। কি বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক তথ্যপূর্ণ। আপনার কি মনে হয়? জানাবেন মূল্যবান মতামত কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটনটিতে ক্লিক দিয়ে দিন। নতুন নতুন হেলথ টিপস ভিডিও আপনি সবার আগে পেতে এক্ষুনি Doctor Eva চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।